একেবারে দর্শক দেখা পাচ্ছেন মহিলাদের ভিড় দেখুন দর্শক, কালকের রক্তদান শিবির হবে। দেখা পাচ্ছেন প্রস্তুতি একদম তুঙ্গে। 2023 পঞ্চায়েত নির্বাচনে তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতী দ্বারা মহিউদ্দিন মোল্লা, হাসান মোল্লা, রেজাউল গাজীদের স্মরণে স্বেচ্ছায় রক্ত অর্পণ শিবির। দর্শক আপনাদেরকে জানিয়ে রাখি, স্বেচ্ছায় রক্ত অর্পণ শিবির। দর্শক অনেকের মনে প্রশ্ন আছে যে 5ই জানুয়ারি প্রতি বছর সোনপুর বাজারে হয়, ঠিক তেমনই এটা 11ই জানুয়ারি করেছে স্বেচ্ছায় রক্ত অর্পণ শিবির। Bhangarh শানপুকুর অঞ্চল, নিমকুড়িয়া আমবাগান, একদম আমবাগানে বড় দেখা পাচ্ছেন, বড় সড়ো করে একদম স্টেজ হয়েছে, প্রস্তুতি চলছে। দর্শক মহিলাদেরও ভিড় আছে এখানে, একদম প্রস্তুতি তুঙ্গে চলছে এখানে। দেখা পাচ্ছেন ISF এর যে ফ্ল্যাগ আছে সেই বাচ্চা থেকে বুড়ো পর্যন্ত একদম আনন্দে উৎসব, যেন মনে হচ্ছে আনন্দ উৎসব। এটা রক্ত অর্পণ শিবির না, উৎসবে পরিণত করেছে ভাঙড়বাসী। দর্শক ভাঙড়বাসী মানে একটা ব্র্যান্ড, একটা সীমাকরণ। দর্শক এই বিষয় নিয়ে আপনাদের মূল্যবান মতামত কি অবশ্যই জানাবেন।